গাইজ, আজকের ফার্স্ট কোশ্চেনে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটি বাক্য এলোমেলোভাবে লেখা আছে। এখন তোমরা এই বাক্যটিকে সঠিকভাবে সাজিয়ে বলো তো এখানে কি লেখা আছে। আর এটার উত্তর ভাবার জন্য তোমাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শেষ। কি বন্ধুরা, বাক্যগুলোকে তুমি কি সাজাতে পেরেছো? চলো উত্তরটি দেখে নাও। এই শব্দগুলোকে সঠিকভাবে সাজালে বাগধারাটি হয়ে যাবে ইচ্ছে থাকলে উপায় হয়। তুমি কি এই উত্তরটি পেরেছিলে? তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার তাহলে এখানেও এলোমেলোভাবে একটি বাক্য লেখা আছে, তোমরা এখন এইগুলোকে সঠিকভাবে সাজিয়ে বলো তো এখানে কি লেখা আছে। তো গাইজ, আশা করি এই শব্দগুলোকে তুমি সঠিকভাবে সাজাতে পেরে গেছো। তো চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে এই শব্দগুলোকে সঠিকভাবে সাজালে এখানে বাক্যটি তৈরি হয়ে যাচ্ছে অতি চালাকের গলায় দড়ি। গাইজ, যারা উত্তর পারছো ফটাফট কিন্তু অবশ্যই কমেন্টে তোমাদের উত্তরগুলো লিখে দাও, তাহলেই বুঝবো যে তোমরা কতটা ইন্টেলিজেন্ট। এবার আজকে থার্ড রাউন্ডে থাকছে বুদ্ধির চ্যালেঞ্জ। তো তোমরা এখানে স্ক্রিনে ফাঁকা বক্স দেখতে পাচ্ছ আর একটি ওয়ার্ড এখানে দেওয়া আছে। এখন তোমরা বুদ্ধি খাটিয়ে বলো যে এই বক্সগুলোতে কি কি ওয়ার্ড বসবে, যাতে এই বক্সগুলোতে অর্থপূর্ণ শব্দ তৈরি হয়। কি বন্ধুরা, এই বক্সটিকে তোমরা কি পূরণ করতে পেরেছো? চলো উত্তরটি দেখে নাও। কারণ প্রথমে বলা হয়েছিল এটা বুদ্ধির চ্যালেঞ্জ, তাহলে বুদ্ধি দিয়ে যদি এই বক্সটিকে পূরণ করা হয় তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্ডিয়া। তো গাইস, আজকে ফোর্থ রাউন্ডে থাকছে বুদ্ধিতে বাজিমাত। এখানেও তোমাকে ফাঁকা ঘর পূরণ করতে হবে পাশাপাশি এবং ওপর নিচ। পাশাপাশি ক্লু হচ্ছে বেশি কথা বলে যে, এবং ওপর নিচ ক্লু থাকছে বনের আগুন। চলো ঝটপট এবার আমাকে কমেন্টে বলো এখানে উত্তর দুটি কি হবে। তো গাইস, তোমরা কি এই উত্তর দুটি কমপ্লিট করতে পারলে? দেখো, এই রাউন্ডের নাম ছিল বুদ্ধিতে বাজিমাত, তাহলে বুদ্ধি দিয়ে তোমাদেরকে বক্সটি পূরণ করতে হবে। তো চলো এখানে পাশাপাশি ক্লু হচ্ছে বেশি কথা বলে, তাহলে উত্তরটি হয়ে যাবে বাচাল, এবং ওপর নিচ ক্লু হচ্ছে বনের আগুন, তাহলে এখানে উত্তরটি হয়ে যাবে দাবানল।
তো গাইস, তোমাদের মধ্যে যাদের উত্তর এই দুটো হয়েছে তোমরা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করো, কারণ কনগ্রাচুলেশন, তোমরা বুদ্ধি রাউন্ডে জিতে গেছো। আজকের ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে পা, আর পরের ছবিটা লেখা আছে বস্তা। এখন প্রথম ছবিটি এবং দ্বিতীয় ছবির একটি অক্ষর জয়েন করে তোমাকে বলতে হবে এখানে একটি খাবারের নাম কি হবে। তো গাইস, এখানে খাবারটির নাম হবে পাস্তা।
নেক্সট, এই দুটি ছবিকে দেখে তোমাদেরকে গেস করতে হবে একটি ডিলিশিয়াস খাবারের নাম। কি ফ্রেন্ড, পারলে উত্তরটি? না পারলে দেখে নাও। প্রথমে রয়েছে একটি মাছের ছবি অর্থাৎ ফিশ, আর পরে রয়েছে আঙুলের ছবি অর্থাৎ ফিঙ্গার। তাহলে এখানে খাবারটির নাম হবে ফিশ ফিঙ্গার। লাস্ট, এই দুটো ছবিকে দেখে তোমরা আরও একটি খাবারের নাম গেস করো। কি ফ্রেন্ডস, পারলে উত্তরটি? না পারলে নো প্রবলেম। প্রথমে দেখো ঝাল ঝাল লঙ্কার ছবি অর্থাৎ চিলি, আর নেক্সটে রয়েছে হচ্ছে মুরগি, মুরগি অর্থাৎ চিকেন। তাহলে এখানে খাবারটি হয়ে যাচ্ছে চিলি চিকেন।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.